পঁচিশশো টাকায় নতুন একদম ইনটেক ফোন, চার হাজার টাকায় ফাইভ জি ফোন, মানে চিন্তা করা যায় ভাই আর কিছু লাগে ভাই?
ওকে,
এইরকম একটা ফোন যদি আপনি ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যান, আপনি তিরিশ হাজার টাকার ফোন, ব্যাপারটা কেমন হয়ে যাবে ভাই?
হুম, সেই,
আমরা এই ক্যামন ফোরটি প্রোর সাথে, যেটা কিনা স্টক নিয়ে মারামারি রীতিমতো, কেউ কোনো গিফটের অফার দেয় না, আমরা দিচ্ছি।
হুম হুম
দেখেন এটার সাথেও এই যে ব্লেন্ডার, কেটলি, এখান থেকে fan, speaker, mobile, power bank, আপনার যেটা মনে চায় ভাই, আপনি ঘর সাজানোর আইটেম একদম সব দিয়ে দিব আমরা।
রাইট,
এখান থেকে আপনি কিস্তিতে নিবেন, তারপরে এরকম একটা ব্যাগ আপনার জন্য একদম সম্পূর্ণ ফ্রি।
হুম
আমরা ইনফিনিক্স এর ফোনের সাথেও যদি ভাইয়া এইরকম অফারটা দিয়ে দিই ভাই, কেমন লাগবে ভাইয়া?
হুম ধামাকা হয়ে যাবে বিষয়টা।
পুরাই ধামাকা হয়ে যাবে। নোট ফিফটি প্রো তিরিশ হাজার টাকার ফোন কিনবেন, ব্লেন্ডার, এখান থেকে কেটলি, মোবাইলের সাথে মোবাইল, পাওয়ার ব্যাংক, আপনার যেটা পছন্দ হয়।
হ্যাঁ,
আপনার হাতে যদি কোনো পুরাতন স্মার্টফোনও থাকে, আপনি ওই পুরাতন ফোনটা আমাদের কাছ থেকে সেল করে আপনি নতুন ফোন নিতে পারবেন,
মানে হাতের ব্যবহার করা ফোন দিয়েও নতুন ফোন নেওয়া যাবে,
তাও আবার সেটা আপনি কিস্তিতেও নিতে পারবেন ভাই। Itel, Tecno, Infinix, Xiaomi, Vivo কিস্তিতে নিতে পারবেন এই পাঁচটা ব্র্যান্ডই আমাদের কাছে।
কিস্তিতে নেওয়া যাবে। রাইট,
তিরিশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার সাতশো টাকায় ভাইয়া।
কিভাবে ভাই এটা?
শুধুমাত্র আপনার কাছে এরকম দুইটা ভোটার আইডি কার্ড থাকলে আপনার এবং আপনার ফ্যামিলি, আপনার আপনার পরিবারের বাবা মা, ভাই বোন যে কারো একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসলে এইরকম তিরিশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে।
আমি একজন মানুষ দুইটা ভোটার আইডি কোথায় পাবো? ও আচ্ছা আচ্ছা, শুধু কি এইটাই নাকি আরো ফোন আছে?
ভাই শুধু এটা না ভাই, আপনি যেখানে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র সাড়ে আট হাজার টাকা দিয়ে নিবেন ভাই।
কোন কোন ব্র্যান্ডের ফোন নেওয়া যাবে আপনার এখান থেকে?
ভাই আমাদের এখান থেকে সব ব্র্যান্ডই নিতে পারবেন মোটামুটি। আইটেল, টেকনো, ইনফিনিক্স এর একদম সকল অফিসিয়াল ফোন নিতে পারবেন আপনি এরকম দুইটা ভোটার আইডি কার্ড দিয়ে নয় মাসে আপনি বাকি টাকা পরিশোধ করবেন ভাইয়া।
তাই নাকি?
এবং এদিকে তাকান না ভাই একটু, গিফটের পুরো মেলা নিয়ে আজকে বসেছি ভাইয়া,
ও গিফট, মানে ফোন কিনলে কি এগুলো সব গিফট?
সব গিফট। আপনি আইটেম গুলো একটু এক এক করে দেখান না ভাই।
মানে আপনি যদি এখান থেকে মোবাইল কিনেন, power bank free, mobile free, wallet free, water bottle free, charger fan free, box কি বলে এটা, sound box free, kettle free, P nine free, তারপরে ব্লেন্ডার আছে, ওয়াচ আছে, তারপর আছে সাউন্ড বক্স, এরপর আছে ব্যাগ, আরো তো আছে।
ভাইয়া একটু ধৈর্য ধরেন, যারা আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন আপনাদের জন্য নিয়ে আসছি আজকে অন্যতম ধামাকা একটি ভিডিও।
হুম
আজকে আমরা ভিডিওটি করতেছি হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার গোল চত্বরে, মার্কেটের নাম হচ্ছে এফ এস স্কয়ার, যেটা হচ্ছে লিফটের ছয়, ছয়শো সাত নাম্বার দোকান, গেজেট অ্যান্ড গ্যালারি। তো আমরা আসলে ভিডিওতে শুরুতে যেটা বলেছিলাম যে দেখেন তিরিশ হাজার টাকার ফোন, যেটা কিনা মডেল নেম হচ্ছে টেকনো পোভা স্লিম, যে ফোনটা কিনা সব থেকে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ডিজাইনের phone, five G phone, curve display, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি।
হুম হুম
আপনি একটু ফোনটার ডিজাইন মাত্র তিরিশ হাজার টাকার ফোনটা আপনি কিনলেই দেখেন, এদিকে আসেন না ভাই, এইরকম একটি ব্লেন্ডার ফ্রি, একদম ডাইরেক্ট ফ্রি, কোনো লটারি মটারি না ভাই,
একদম স্লিম, এত পাতলা ফোন। আচ্ছা, ফ্রি, মানে এই লটারিটা ফোন কিনবেন, ব্লেন্ডার নিয়ে যাবেন,
ব্লেন্ডার নিয়ে যাবেন। এরপর আপনি এখান থেকে আছে কি আছে, কেটলি আছে, এখানে তাকান না ভাই, ব্লুটুথের স্পিকার, এখানে ফ্যান, আপনার যেটা পছন্দ, এখানে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, আপনার যেটা ভালো লাগে।
কেটলি আছে, হ্যাঁ, হুম হুম হুম
এরপরে দেখেন এখান থেকে আপনি কিস্তিতে নিবেন, তারপরে এরকম একটা ব্যাগ আপনার জন্য একদম সম্পূর্ণ ফ্রি।
হুম
এই তিরিশ হাজার টাকার ফোনটা কিস্তিতে নিবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে।
ফ্রি থাকবে। সাতশো টাকা দিয়ে।
এরপরে দেখেন পোভা কার্ভ ফাইভ জি, যেটা কিনা বাংলাদেশের অন্যতম curve display five G phone যদি খুঁজে থাকেন, মাত্র সাত হাজার আটশো চব্বিশ টাকা জমা দিবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার আটশো চব্বিশ টাকা,
সাত হাজার আটশো চব্বিশ টাকা জমা দিবেন। আর এইরকম আপনার কাছে হচ্ছে কি আপনার এবং আপনার ফ্যামিলির দুইজনের দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এখান থেকে আপনি যদি এই ফোনটা কার্ভ ডিসপ্লে ফোনটা আপনি যদি নেন, এই যে এখান থেকে যেটা শুরুতেই বলেছিলাম
যে গিফট ভালো লাগবে আপনি নিতে পারবেন,
এবং এই এখান থেকে ব্যাগ আপনার জন্য সম্পূর্ণ ফ্রি। এরপরে আসেন না ভাই, আরেকটা চমৎকার জিনিস ভাই, পঁয়ত্রিশ হাজার টাকার ফোনের সাথে কোম্পানি কি দিছে ভাই দেখেন না, একটু তাকান না ভাই।
পাওয়ার ব্যাংক। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকার ফোনের সাথে পাওয়ার ব্যাংকটা ফ্রি,
এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া ফোনের ভিতরে ছয় হাজার, এখানে পাঁচ হাজার।
টোটাল
এরপরে যদি আপনি এই ফোনটা ক্যাশ টাকায় কিনেন আরো দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, তাহলে কত হলো? এগারো আর দশ, একুশ হাজার এমএএইচ টোটাল আপনি সাথে থাকবে ভাইয়া,
মানে একবার চার্জ দিলে চাঁদের দেশ থেকে ফিরে আসা যাবে
পুরাই ভাই। আর এই ফোনটা যদি আপনি কিস্তিতে নিতে চান মাত্র আট হাজার চারশো চল্লিশ টাকা জমা দিবেন, আপনি আমাদের কাছ থেকে নিয়ে চলে যেতে পারবেন, এটার কিন্তু অসংখ্য কালার ভেরিয়েন্ট রয়েছে, কালার গুলো কিন্তু দেখাবো।
নিতে পারবেন।
এটা হচ্ছে টেকনো পোভা সেভেন প্রো, বাংলাদেশের একদম সব থেকে নতুন ফোন।
ওকে,
এরপরে দেখেন না ভাইয়া Camon series, waterproof, the king of market, Tecno Camon সিরিজের টেকনো ক্যামন ফর্টি প্রো, যেটা কিনা আপনি মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিবেন ভাইয়া, ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিবেন, এইরকম দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
রাইট।
এরপরে দেখেন না ভাই, আমরা এই ক্যামন ফর্টি প্রোর সাথে যেটা কিনা স্টক নিয়ে মারামারি রীতিমতো, কেউ কোনো গিফটের অফার দেয় না, আমরা দিচ্ছি। দেখেন এটার সাথেও এই যে ব্লেন্ডার, কেটলি, এখান থেকে fan, speaker, mobile, power bank, আপনার যেটা মনে চায় ভাই, আপনি ঘর সাজানোর আইটেম একদম সব দিয়ে দিব আমরা একটা ফোনের সাথে। এরপরে কিস্তিতে নিবেন, কোনো সমস্যা নাই। এই যে ব্যাগ, ব্যাগ পছন্দ না, এখান থেকে যে পি নাইন দিয়ে দিব, পি নাইন পছন্দ না, এখান থেকে যে ব্লুটুথের স্পিকার দিয়ে দিব।
রাইট।
আরো কিছু লাগবে ভাইয়া?
আচ্ছা, আর কি দিবেন?
চলে আসবেন কোথায়? গেজেট এন্ড গ্যালারি,
রাইট। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর এফ এস স্কয়ার লিফটের সিক্স এ, লিফট থেকে বের হয়ে আপনার ডান পাশের দোকানটাই। ওকে,
আচ্ছা, তো এটা ছিল হচ্ছে টেকনো ক্যামন ফর্টি প্রো। আমরা মোটামুটি টেকনোর কিছু ডিভাইস দেখেছি, এরপরে চলেন আমরা আরেকটা ব্র্যান্ড দেখি, ইনফিনিক্স। টেকনোরই আরেক ভাই।
আচ্ছা আচ্ছা,
ইনফিনিক্স নোট ফিফটি সিরিজ। বাংলাদেশের ভিতরে যদি বলি টেক ইনফিনিক্স এর মানে অন্যতম একটা সেরা একটা সিরিজ, সেটা হচ্ছে নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো। এইরকম একটা ফোন যদি আপনি ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যান, আপনি তিরিশ হাজার টাকার ফোন, ব্যাপারটা কেমন হয়ে যাবে ভাই?
সেই ব্যাপারটা সেই হবে,
ব্যাপারটা সেই হয়ে যাবে না? আরো যদি ভাই ব্যাপারটার লগে যদি আরেকটু অন্যরকম কিছু অ্যাড করে দিই ভাই, আমরা ইনফিনিক্স এর ফোনের সাথেও যদি ভাইয়া এইরকম অফারটা দিয়ে দিই ভাই, কেমন লাগবে ভাইয়া?
ধামাকা হয়ে যাবে,
পুরাই ধামাকা হয়ে যাবে। নোট ফিফটি প্রো তিরিশ হাজার টাকার ফোন কিনবেন, ব্লেন্ডার, এখান থেকে কেটলি, মোবাইলের সাথে মোবাইল, পাওয়ার ব্যাংক, আপনার যেটা পছন্দ ভাই, আরো কিছু লাগবে?
গিফট।
এরপরে কিস্তিতে নিবেন, কোনো সমস্যা নাই। এই যে ব্যাগ, ব্যাগ পছন্দ না, এখান থেকে যে পি নাইন, এখান থেকে যে ব্লুটুথের স্পিকার লাগবে আরো কিছু ভাই, গেজেট এন্ড গ্যালারি দিবে আপনাকে অফিশিয়াল ফোন, ওয়ারেন্টি guarantee যুক্ত।
হুম right,
আপনার হাতে যদি কোনো পুরাতন স্মার্টফোনও থাকে, আপনি ওই পুরাতন ফোনটা আমাদের কাছ থেকে সেল করে আপনি নতুন ফোন নিতে পারবেন।
মানে হাতের ব্যবহার করা ফোন দিয়েও নতুন ফোন নেওয়া যাবে।
তাও আবার সেটা আপনি কিস্তিতেও নিতে পারবেন ভাই। মানে ওই ফোনটা বিক্রি করবেন, টাকা নিয়ে যাবেন, আবার সেই টাকার মাঝখান থেকে আবার আপনি কিস্তিতে ফোন নেবেন, সাথে টাকাও নিয়ে যাবেন।
রাইট, মানে আমার ব্যবহার করা ফোন ওনাদের কাছে বিক্রি করে টাকাও নিতে পারবো, কিস্তিতে ফোনও নিতে পারবো।
মানে ব্যাপারটা একবার চিন্তা করে দেখেন কোন লেভেলের অফার চলতেছে এই মুহূর্তে গেজেট এন্ড গ্যালারিতে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাই ইনফিনিক্স এর হট সিক্সটি প্রো প্লাস।
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর।
ভাই এই ফোনটা একটু দেখেন না ভাই, স্লিম কারে কাকে বলে, মানে এইকে দেখলে আসলে মনে হয় যে না ভাই এটা আসলে কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই একটা ফোন এত slim.
হুম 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 এত slim. হুম হুম হুম
Hot sixty pro plus আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, আপনার দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। শুধুমাত্র আপনি এরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আট একশো আঠাইশটা নিতে পারবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা, আট দুইশো ছাপ্পান্ন পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা।
হুম
এবার আসেন আপনি কিস্তিতে নিবেন, সেম অফার আপনাদের জন্য। এইখান থেকে যেটা ভালো লাগে, kettle, power bank, mobile, speaker যেটা ভালো লাগে, এবং কিস্তিতে নিবেন, এই ব্যাগ দিয়ে দিব।
হুম হুম
এখান থেকে যে পি নাইন এর ব্লুটুথ হেডফোন দিয়ে দিব, আপনার যেটা পছন্দ আপনি ভাই, এটা সামনেই রাখলাম আজকে, যান
নিতে পারবেন। এই দেখেন পি নাইন এর এটা কিন্তু আপনি নিতে পারবেন। ওকে,
একদম সম্পূর্ণ ফ্রি। গেজেট এন্ড গ্যালারিতে এই অফার অন্য কোথাও আপনি পাবেন না।
রাইট,
এরপরে দেখেন আপনাদেরকে দেখাই, আপনাদেরকে আরো একটা ধামাকা ফোন দেখাই, সেটা হচ্ছে ইনফিনিক্স এর নোট ফিফটি। আমরা এর আগে দেখেছি নোট ফিফটি প্রো, এটা কিন্তু হচ্ছে নোট ফিফটিটা।
আচ্ছা নোট ফিফটিটা, হ্যাঁ
আপনি মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা জমা দিবেন, ছয় হাজার চৌষট্টি টাকা জমা দিবেন।
হুম হুম
এরপরে দেখেন আপনাদেরকে gaming phone Infinix G T thirty, তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা জমা দিবেন।
দিয়ে দিচ্ছেন। রাইট, এটাও কি
ফাইভ জি প্রসেসর ভাইয়া, একটু খেয়াল করে দেখেন না, অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেক সাত হাজার চারশো সিরিজের প্রসেসর ইনফিনিক্স জিটি থার্টি। শুধুমাত্র দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর কিচ্ছু না ভাই, আর কিছুই দরকার নাই।
রাইট
এবং অফারে কিন্তু গিফটে একদম ভরপুর থাকবে।
রাইট,
আচ্ছা, মোটামুটি আমরা tecno infinix এর একদম হাই সেগমেন্টের ফোনগুলো দেখছি, আমরা এবার একটু লো সেগমেন্টের দিকে যাওয়া যাক নাকি ভাই?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন তো ভাই, মাত্র পঁচিশশো টাকায় আপনাকে অফিসিয়াল স্মার্টফোন দিব।
মানে পঁচিশশো টাকায় নতুন ফোন,
পঁচিশশো টাকায় নতুন একদম ইনটেক ফোন, মাত্র পঁচিশশো চৌষট্টি টাকা জমা দিবেন, এরকম দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ছয় মাসে ঘরে বসে বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন।
চমৎকার সিস্টেম।
এরপর আপনাকে দুই হাজার টাকায় অফিসিয়াল স্মার্টফোন দিব ভাইয়া, দুই হাজার টাকায় অফিসিয়াল স্মার্টফোন।
দুই হাজার টাকায় ভোটার আইডি কার্ড দিয়ে।
শুধুমাত্র এরকম আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড আছে, চলে আসবেন আমাদের কাছে, দুই হাজার টাকায় আপনাকে এইরকম অফিসিয়াল স্মার্টফোন দিব।
হুম হুম ওকে,
এরপরে আসেন আপনাদেরকে দেখাই, তিন হাজার দুইশো টাকায় আপনাদেরকে দিব হচ্ছে ছয় জিবি র্যামের ফোন, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, Spark forty,
Tecno Spark forty আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে মাত্র চার হাজার চুয়াত্তর টাকা জমা দিবেন, বাস এতটুকুই।
হুম
চলে আসবেন গেজেট অ্যান্ড গ্যালারিতে।
রাইট, গ্যালারিতে, ওকে।
এরপরে দিবেন চার হাজার চারশো চব্বিশ টাকা ভাইয়া, ফাইভ জি ফোন নিয়ে যাবেন।
চার হাজার ফাইভ জি ফোন, ওকে,
চার হাজার টাকায় ফাইভ জি ফোন, মানে চিন্তা করা যায় ভাই, আর কিছু লাগে ভাই?
জোস একটা কালার, ওকে।
চার হাজার টাকার ভিতরে আপনি পাচ্ছেন ফাইভ জি ডিভাইস, বাকি টাকা আপনি কিস্তিতে দিবেন এবং সঙ্গে যান এই ফোনটা নিলেও এইরকম একটা ব্যাগ দিয়ে দিব, সাথে এরকম ওইটা পছন্দ না হলে এরকম একটা পি নাইন এর ব্লুটুথ আর হেডফোন দিয়ে দিব, এবং ক্যাশ টাকায় নিলে দুইটাই দিয়ে দিব, এবং ক্যাশ টাকায় নিলে এখান থেকে আপনার জন্য ইয়ারবাডস দিয়ে দিব।
বাকি টাকা কিস্তি, ব্যাগ, রাইট রাইট, ওকে,
আরো কিছু লাগবে ভাই? ওয়ালেট, ওয়াটার বোতল তো থাকবেই। আচ্ছা, এরপরে যাই, এরপরে দেখাবো হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি প্রো, যেটা হচ্ছে অ্যামোলেড স্ক্রিনের ফোন।
রাইট। এরপরে আমরা দেখাচ্ছি হলো হুম
অ্যামোলেড স্ক্রিন, মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিবেন।
হুম
স্পার্ক ফোরটি প্রো এই ফোনটা যদি নিতে চান, ওই যে সেম প্রসেস, সেম গিফটের অফার, পি নাইন, অথবা আপনার এখান থেকে এই যে এরকম ব্যাগ, এই অফারগুলো আপনি পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গায় পাবেন না।
ওকে, হুম
এই অফারগুলো নিতে হলে আপনাকে আসতে হবে গেজেট এন্ড গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে।
রাইট।
আচ্ছা, এরপরে যাই, এরপর আমরা ইনফিনিক্স এর একদম লো সেগমেন্টের ফোন স্মার্ট টেন, দশ হাজার চারশো টাকার ফোন মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? ইনফিনিক্স, হুম হুম
এরপরে দেখাবো হট সিক্সটি I, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন তেত্রিশশো চৌষট্টি টাকা।
হুম হুম
হট সিক্সটি I আট দুইশো ছাপ্পান্ন মাত্র চার হাজার চুয়াত্তর টাকা জমা দিবেন।
ওকে,
এরপরে দেখাই ভাই, মানে সব থেকে সুন্দর ডিজাইনের ফোন যদি বলেন বাজেট সেগমেন্টের ভিতরে হট সিক্সটি প্রো মাত্র চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা জমা দিবেন।
ঠিক আছে,
AMOLED screen, in display fingerprint.
Right, হ্যাঁ হ্যাঁ দেখান,
আরো কিছু লাগবে ভাইয়া? এরপরে দেখাই আপনাদেরকে এই যে এখান থেকে Tecno Spark forty pro plus.
হুম হুম
এরপরে দেখাবো যে স্পার্ক ফোরটি প্রো মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার একশো টাকা জমা দিবেন।
ওকে,
এই রকম অফার গুলা যদি নিতে হয় আপনাকে কোথায় আসতে হবে ভাইয়া?
হ্যাঁ, গ্যাজেট এন্ড গ্যালারিতে।
ঢাকা মিরপুর দশ নাম্বার গোল চত্বরে, মার্কেটের নাম এফ এস স্কোয়ার, লিফটের ছয়, ছয়শো সাত নাম্বার দোকান। সো ভিউয়ার্স, আজকে আমরা মোটামুটি অনেক কথা বলে ফেলেছি। আমাদের কাছে কিন্তু একদম সমস্ত টেকনো, আইটেল, ইনফিনিক্স এর সমস্ত অফিসিয়াল ফোনগুলো পাবেন, নতুন ফোন।
সবগুলো ব্র্যান্ডের নাম আবার একটু বলে দেন তো।
আচ্ছা, আইটেল, টেকনো, ইনফিনিক্স একদম অফিসিয়াল যত ধরনের মডেল আছে, যত ফোন আছে আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স।
শাওমি বললেন, ভিভো বললেন,
শাওমি, ভিভোটাও নিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে তাদের ডকুমেন্ট ব্যাপারটা একটু বেশি লাগে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বাকি বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা তাহলে আবার বলে দেন কিস্তিতে কোন কোন ব্র্যান্ড নেওয়া যায়,
Itel, Tecno, Infinix, Xiaomi, Vivo কিস্তিতে নিতে পারবেন এই পাঁচটা ব্র্যান্ডই আমাদের কাছ থেকে।
কিস্তিতে নেওয়া যাবে, রাইট, ওকে। তো যারা আসলে নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। বিস্তারিত জানার থাকলে ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। শুক্রবার বাদ রেখে সপ্তাহে ছয় দিন ওনাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিষ্ঠান খোলা থাকে, যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।